হ্যালো, আসসালামু আলাইকুম। তো যারা আছো তারা জয়েন করে ফেলো, আর আমি লাইভে চলে এলাম। হ্যালো হ্যালো, যারা আছো তারা জয়েন করে ফেলো। তো বলেন আম্মু, মিল্টন সমাদ্দার সম্পর্কে কি যেন বলতেছিলেন, বলেন আম্মু, বলেন।
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বলতেছে সিনেমা দেখি যে কিডনি নিছে, লিভার নেয়, কিডনি নেয়।
যারা আছো, হ্যাঁ হ্যাঁ, আমি তো ছোটবেলা থেকে হিন্দি সিনেমা দেখে দেখে আসছি, যে ছোট থেকে হিন্দি সিনেমা দেখলাম না, হিন্দি সিনেমা দেখলাম যে অমরীশ পুরী হাসপাতালের থেকে রোগীর নিত, নিয়ে তারপর ওখান থেকে কিডনি নিয়ে নিত, এগুলো সিনেমা দেখছি, কিন্তু রিয়েল লাইফে দেখি নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো হ্যাঁ, বাস্তবে একটা ঘটনা ঘটে গেল, তো দেখলাম ঘটনাটা আসলে যে এরকম ঘটনা রিয়েল লাইফেও ঘটতে পারে এবং এই ধরনের।
বাস্তবে আমরা জানি না এগুলা। হ্যাঁ।
হ্যালো জান্নাত, তোমার নাম কি? আমার নাম কি? আমার চ্যানেলে তো আমার নাম সুরভি। আমার চ্যানেলে কিন্তু আমার নাম, দেখো আমার নাম তো আমার চ্যানেলেই আছে। তো যেটা বলছিলাম, আজ মানে তোমাদের সাথে ডায়েট নিয়ে তেমন একটা কিছু কথা বলবো না, কিন্তু আমি বেশ মানে এই মুহূর্তে খুব উৎফুল্ল, খুব আনন্দিত। কেন বলো তো? কারণ এইমাত্র আমি নিউজ দেখলাম যে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করেছে। সমাজে যারা একটু সচেতন মানুষ, সমাজে যারা একটু সচেতন লোক, তারা কিন্তু এই ধরনের জিনিসগুলি কখনোই মেনে নিবে না। ছোটবেলা মনে আছে, তখন মানে ভয় পেতাম, পিছনে গিয়ে লুকাতাম। তখন দেখতাম যে হিন্দি সিনেমায় এরকম হসপিটালে তাদেরকে পেট কেটে কিডনি নেওয়া হতো। সেই কিডনি মন্ত্রী কোনো ছেলে, মন্ত্রী ছেলে না, হ্যাঁ, মন্ত্রী ছেলেদের দেওয়া হতো, এমপি ছেলেদের দেওয়া হতো।
হুম।
ছোটবেলার ছবিতে দেখছি। তো এতদিন ধরে মিল্টন সমাদ্দারকে নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু ওর অনেক video ক্লিপ আসতেছে। তো বেশ কয়েকটা video দেখার পর এখন আমার ওর ১ বছর আগের একটা video চলে আসছে মিল্টন সমাদ্দারের। আমি দেখে আসলে অবাক হয়ে গেলাম যে ১ বছর আগের যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওটা ও নিজেরই ছাড়া, মিল্টন সমাদ্দারের নিজের ছাড়া ওই ভিডিওটা। জামিল আহমেদ, হ্যাঁ হ্যালো, হাই, জি, আপনি থাকেন। তো ১ বছর আগের যে ভিডিওটা, সেই ভিডিওটা দেখলাম ও কোনো একটা পেশেন্টের ছেলেকে মারছে এবং সেই video সে নিজেই পাবলিশ করেছে। তো বিষয়টা হলো যে এরকম একজন ব্যক্তি সমাজে আমাদের আশেপাশেই তো, ওর বাড়ির আশেপাশে যারা আছে তারা তো আমাদের মতোই লোক। তো একজন লোক এই ধরনের একটা রাজত্ব, ত্রাসের রাজত্ব কিভাবে গড়ে তোলে, তার মধ্যে একদম ঢাকা শহরের মতো জায়গায়। এরকম হতো যে অজ পাড়াগাঁয়ে কোনো গ্রামে যেখানে কোনো মানুষজন নাই, এমন জায়গায় সে এগুলো করতেছে, অজ পাড়াগাঁয়ে কোনো গ্রামে হইতেছে। আর আসলে সত্যি কথা, আমার মানে মনের ভিতরে কদিন ধরে একটা বোঝা ছিল যে এই লোক আসলে যদি সে খারাপ কাজ করে থাকে তার অবশ্যই তাকে শাস্তির আওতায় আনা দরকার এবং আইনের আওতায় আনা দরকার, তাকে শাস্তি পাওয়া দরকার। কিন্তু তাকে পুলিশ কোনো গ্রেফতার করছে না, পুলিশের পক্ষ থেকে কোনো স্টেপ নিচ্ছে না। এই জিনিসটা খুব কষ্ট দিচ্ছিল। সত্যি কথা, মানে আমি আসলে মানে এই জিনিসগুলো নিয়ে খুব ভাবি, এই যে সমাজের বিভিন্ন মানে খারাপ দিকগুলো নিয়ে বেশ ভাবি, এগুলি আমাকে বেশ ভাবায়। অনেকেই আছে যে কোনো কেন না, আচ্ছা হয়েছে, হোক হোক, সমাজ নিয়ে আমাকে ভেবে লাভ নেই, আমি তো মন্ত্রী না, এমপিও না, কমিশনারও না, চেয়ারম্যানও না, কিন্তু সবাই তো আর এক না, আমি তাদের থেকে একটু বাইরে। তো আমাকে বেশ কষ্ট দিচ্ছিল। আমি বেশ কিছুদিন ধরে একটা অস্বস্তিতে ভুগছিলাম, একটা অস্বস্তি ছিল আমার মধ্যে। অস্বস্তিটা এরকমই ছিল যে মিল্টন সমাদ্দারকে নিয়ে, যাকে নিয়ে এত কথা হচ্ছে এবং সে সাংবাদিকদের পর্যন্ত কোনো তোয়াক্কা, আমরা এখন বর্তমানে কি করি, আমরা যারা জার্নালিস্ট তাদেরকে কিন্তু অন্তত যাই হোক তাদের কাছ থেকে নিজেদের এড়িয়ে রাখার চেষ্টা করি। যদি আমি কোনো অন্যায় করে থাকি যে না, একজন জার্নালিস্ট সে যদি আমার বিরুদ্ধে কিছু লেখে, আমার একটা ক্ষতি হয়ে যেতে পারে যদি কোনো অন্যায় করি। কিন্তু ওর কিন্তু অন্যায় করেও ওর কোনো লজ্জা শরম কিচ্ছু নাই। এই মিল্টন সমাদ্দার এত খারাপ একটা লোক, এত বাজে একটা লোক। আর ওর বিরুদ্ধে যেগুলি হচ্ছে আর যেগুলি আমরা video ক্লিপ দেখলাম, এগুলো যদি সত্যি সত্যি খারাপ হয়, আসলে ওকে কিন্তু আইনের আওতায় এনে ওকে জিজ্ঞাসাবাদ করা অনেক আগেই উচিত ছিল। আমার মনে হয় অন্তত আরও যেহেতু আমরা প্রায় 10-15 দিন ধরে এই রিলেটেড নিউজগুলো দেখছি, এটা তো প্রথম কালবেলা নিউজে এটা অনলাইন পোর্টালে আসছে, তো সেদিন থেকে দেখছি মোটামুটি মনে হয় 8-10 দিন হয়ে গেল। তো এই বেশ কিছুদিন ধরে বেশ একটা অস্বস্তিতে ভুগছিলাম যে এই লোককে কেন গ্রেফতার করছে না এখনো, এখনো কেন জিজ্ঞাসাবাদ করছে না, সত্য কি মিথ্যা কি। কিন্তু ওনার যে উদ্ধত আচরণ, একজন ব্যক্তি সে যদি তার ভিতরে যদি মমত্ববোধ থাকে, তার ভিতরে যদি মমতা থাকে, তার ভিতরে যদি ভালোবাসা থাকে, তার ভিতরে যদি মানুষের প্রতি মানে <clears throat> কি বলবো মমত্ববোধ থাকে, সেই ব্যক্তি কখনো এই ধরনের উদ্ধত আচরণ করতে পারে না। সে হবে সফট, নম্র, ভদ্র, তার আচরণ কথাবার্তা হবে ভদ্র। কিন্তু ওর কথাবার্তা দেখে মনে হয় একশো একটা লোয়ার ক্লাস লোক, খুব নিচু শ্রেণীর একটা লোক। তো এই ধরনের নিচু শ্রেণীর লোক সে এত বড় বড় ব্যক্তিদের সাথে উঠা বসা করে, সে মন্ত্রী, এমপি, তার কাছে কেউ কিছু না। সে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলে যে আমার মা শেখ হাসিনা, আমি তোর মা, তোকে মা ডাকবো কেন? মানে এই ধরনের বেশ কিছু অডিও ক্লিপ, video ক্লিপ দেখলাম। তো যাই হোক, কতটুকু সত্যি কতটুকু মিথ্যা জানি না, তবে ডিবি গ্রেফতার করেছে এবং তা সময় নিউজে, বিভিন্ন নিউজে দেখাচ্ছে। বেশ ভালো লাগছে যে সত্য মিথ্যা যেটাই হোক বের হোক। কারণ সে বলেছে যে 900 লোক তার এখানে মৃত্যুবরণ করেছে, তার মধ্যে 900-র মধ্যে 815 জনের মৃত্যুর সে কোনো হদিস দিতে পারে নাই। মিল্টন সমাদ্দার কিন্তু 815 জনের কোনো হদিস দিতে পারে নাই। সে বাকিগুলি যেগুলি দিয়েছে সেগুলি ওই হিট স্ট্রোকে মারা গিয়েছে, হিটের বানান ভুল, স্ট্রোকে বানান ভুল, তো এই ধরনের ভুলগুলি সে করেছে, যেগুলি মৃত্যু সনদে, ডেথ সার্টিফিকেটে। তো আবার এখন বলতেছে সে ইয়েতে, এটা কি বলে, বিভিন্ন জায়গায় টাকা দিয়ে সে টাকা দিয়ে কবর দিয়েছে। তো টাকা দিয়ে সবকিছু করা, কিন্তু কেন করবে, অগোচরে কেন করবে? আমি যদি খারাপ কাজ না করে থাকি আমি অগোচরে কেন করব? কখন মানুষ একটা কাজ অগোচরে করে? যখন একটা মানুষ যখন খারাপ কাজ করে তখন গিয়ে অগোচরে করে। আমি যদি একটা খারাপ কাজ করি তখন আমি অগোচরে করব, নইলে তো আমার অগোচরে করার কোনো প্রয়োজন নাই। আমি চোরও না, ডাকাতও না, তো আমি কেন একটা কাজ অগোচরে করবো? তো মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করার কারণে মনে হচ্ছে যেন রোদের মধ্যে বৃষ্টি, ব্যাপারটা এরকম। মানে এই মুহূর্তে আমার কাছে খুব শান্তি লাগতেছে। ছিল না যে এতদিন রোদের মধ্যে একটা জ্বালাপোড়া, মানে অশান্তি লাগছিল, তো এখন মনে হচ্ছে যেন আসলে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছে। মানে আমি পার্সোনালি খুব শান্তি পাচ্ছি। তো বা তোমাদের সাথে যে প্রতিদিন লাইভে আসি ডায়েট নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে, তো দেখো আমার চিয়া সিডটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খাবো। তো এটা নিয়ে বসেও গেলাম খাওয়ার জন্য। তো আসলে মিল্টন আমাদের চারপাশে আমরা যারা বর্তমানে ফ্ল্যাটবাসী, ফ্ল্যাটে থাকি, তারা আমাদের চারপাশে এই ধরনের কাজ যখন কেউ করে আমাদের চারপাশের লোকই করে। তো আমরা একটু চোখ কান নাক খোলা রাখি, আমরা একটু দেখি, আমরা প্রশাসনকে জানাই, প্রশাসন এই জিনিসটা জানবে, দেখবে। অবশ্য ওর অনেক video ক্লিপে দেখলাম সেখানে পুলিশও বসে আছে এবং মিরপুরের বেশ কয়েকটা মিরপুরের বিভিন্ন থানার মধ্যে ওর বিরুদ্ধে জিডিও করা হয়েছে, কিন্তু পুলিশ আসছে, কিছু হয়ও নাই, পুলিশ বসেছিল। আসলে এখন কি বলার, কিছু বলার নাই। আমি কি বলবো, প্রশাসনকে জানাবো কি জানাবো, প্রশাসনে যদি তার পাশে থাকে। তো যাই হোক, এখন যেহেতু এটা অনেক চর্চিত একটা বিষয়, মিল্টন সমাদ্দার অনেক চর্চিত একটা বিষয়, তো আমি পার্সোনালি অনেক শান্তি পাইছি। তোমরা কীভাবে শান্তি পাইছো আমি জানি না, আমি অনেক শান্তি পাইছি। আমার কাছে মনে হচ্ছে যে রোদের মধ্যে বৃষ্টি, আসলে বৃষ্টিটা মনে হয় হয়েই গেল। অনেক ভালো লাগতেছে, কারণ এই ধরনের লোককে, এই ধরনের লোক বাইরে থাকার উপযুক্ত না। আর ওর যেরকম আচরণ, এরকম উদ্ধত আচরণ, এরকম আচরণ সমাজে মানুষ কি করে আরেকজনের ভালো ভাবতে পারে, এটা আসলে আমার বোধগম্য না। কারণ একজন মানুষ তার ভিতরে যদি মমত্ববোধ থাকে, তার মধ্যে যদি ভালোবাসা থাকে, সাধারণ মানুষের প্রতি তার মধ্যে যদি প্রেম থাকে, তাহলে সে কিভাবে মানুষ পিটাতে পারে, সে কিভাবে গালাগালি করতে পারে, সে কিভাবে একজন মানুষের উপরে হাত তুলতে পারে। তো এইটা কিন্তু এটা স্বাভাবিক বিষয় যে একজন মানুষ যদি এই ধরনের আচরণ করে, সে আসলে কখনোই ভালো লোক হতে পারে না, সে খারাপ লোকই। কিন্তু মুখোশধারী, এখন মুখোশ কিন্তু সবসময় থাকবে না, এক সময় না এক সময় খুলে ফেলতেই হবে। আমরা করোনার সময় মুখে মাস্ক পরেছি সবাই, এর আগে আমরা অভ্যস্ত ছিলাম না, কিন্তু একটা সময় কিন্তু করোনা চলে গেল, আমরা মাস্ক খুলে ফেলেছি। তো মুখোশ কিন্তু বেশি দিন থাকে না। মানুষ যতই মুখোশ পরে থাকুক, সেই মুখোশের আড়ালে তার যে সত্যি চেহারাটা একদিন না একদিন বের হয়ে আসবে। সে যত খারাপ লোকই হোক আর যত বড় লোকই হোক, যত নামি দামি লোকই হোক, একদিন তার খারাপ কাজ তাকে কিন্তু বের করে আনবেই। তবে যেই মসজিদে প্রথম দিকে জানাজা হচ্ছিল এবং তারা যখন মসজিদে দেখেছে যে তার কিডনি ওখানে কাটা ছেঁড়া ছিল, তার বডিতে বিভিন্ন ধরনের চিহ্ন ছিল কাটা ছেঁড়ার, তখন যদি সেখান থেকে তাকে জানানো হতো, প্রশাসনকে জানাতে হতো, হয়তো বা এটা অনেক আগেই প্রবলেমটা সলভ হয়ে যেত। আমি পার্সোনালি এটা মনে করি। আর বাকিটা জানি না, সেটা আসলে প্রশাসন জানে। আর যারা এতদিন এই জিনিসটা জানায় নাই সেটা জানায়। কালবেলা নিউজকে অনেক অনেক আসলে ধন্যবাদ, তারা এই ধরনের একটা নিউজ নিয়ে আসছে সময়ের বাইরে। কারণ এই লোকটা প্রশাসনের মোটামুটি বলা যাবে সে নাকি প্রশাসনকে তার পকেটে রাখে, হাতে রাখে। তো এইরকম একটা লোকের বিরুদ্ধে তারা নিউজ করেছে, এটা আসলে অনেক ভালো একটা বিষয়। কালবেলা নিউজ এরকম যদি প্রতিটা পত্রিকা, প্রতিটা channel যদি তাদের ভালো সমাজের ভালো দিকগুলি তুলে ধরে, খারাপ দিকগুলি তুলে ধরে, খারাপ লোকদের মুখোশ খুলে দেয়, তাহলে কিন্তু আসলে আমাদের জন্য অনেক ভালো। কারণ আমাদের সমাজ থেকে মোটামুটি এত খারাপ লোকের মধ্যে কিছু খারাপ লোক অন্তত চলে যাবে। তো যাই হোক, তোমরা গরমে সবাইকে কীরকমভাবে গরম উদযাপন করছো। আজকে তো মে দিবস গেল। মে দিবসে সবাই বাসায়, গরমে কারোর বাইর হওয়ার কোনো সুযোগ নাই। আর মে দিবস মানে বিশ্ব শ্রমিক দিবস। আর আমরা যারা শ্রমিক আছি, যারা চাকরি করি, তাদের তো মানে আজকে মোটামুটি একটা ছুটির দিন পাওয়া গেল বিশ্ব মে দিবস উপলক্ষে। 8 ঘন্টা ছুটি, 8 ঘন্টা চাকরির একটা দিবসের মধ্যে পাওয়া গেল। তো বেশ ভালোই, সপ্তাহের মধ্যখানে যদি এরকম একটা বন্ধ পাওয়া যায়, খারাপ না। তারপরে কালকে আবার অফিস আছে, অনেকে আবার হয়তো বা আগামীকালের ছুটি নিয়ে হয়তো বা 3-4 দিনের জন্য দেশের বাড়িতে, গ্রামেও চলে যেতে পারে।
তো তোমরা কি ডায়েট করছো কিনা, ডায়েটের কথা চলে আসে, আমার যেই নিয়ম সেই নিয়মে চলে আসি। <clears throat> আর চিয়া সিডটা কিন্তু বেশ ভালো, কারণ তোমরা আমার আগের ইগুলোতে ভিডিওতে গেলে হয়তো বা দেখতে পারবা আমার কিন্তু মোটামুটি ফেসটা অনেকটা মানে কাটিং হয়েছে। তো মনে হয় ভালো চিয়া সিডটা, যারা একটু অ্যাক্টিভিটি করো, একটু খাবারটা মেনে চলো। যেমন আজকে দুপুরবেলা আমি লাইভে আসছিলাম, বললাম যে খাবারের <clears throat> টেবিলে তোমরা যদি খাবারের মধ্যে সালাদ রাখো বেশি করে, বেশি করে সবজি রাখো, খাবারের পরিমাণটা এমনিই কমে যাবে। খাবারের পরিমাণটা যখন কমে যায় তখন কিন্তু ভাতের পরিমাণটা কম খেলে ওজনটা এমনিই কমে যায়। তো অনেকেই চেষ্টা করো ডায়েট, কিন্তু ডায়েট শেষ করে শেষ করতে পারো না। চিন্তা করো যে না আমার তো ওজন কমতেছে না। আসলে লেগে থাকতে হয়, যে কোনো কিছুতে লেগে না থাকলে কখনোই এটা কিন্তু ফল দেয় না, রেজাল্ট আসে না লম্বা সময়, কারণ এটা কিন্তু অনেক সময় বাড়ে। তুমি যদি একদিনে মোটা না হও তাহলে একদিনে কখনোই শুকাবে না। তুমি যদি কেউ বলতে পারে যে আমি এক মাসে 50 কেজি ওজন বাড়াইছি বা এক মাসে 20 কেজি ওজন বাড়াইছি, তাহলে এটা যদি কেউ বলে তাহলে সে হয়তো বা এক মাসে 20 কেজি ওজন কমাতে পারবে। কারো দ্বারা এক মাসে যেহেতু 20 কেজি ওজন বাড়েও নাই, সুতরাং এক মাসে 20 কেজি ওজন কমবেও না। যখন একজন মানুষের প্রতি মাসে 2 কেজি ওজন বাড়ে তখন কিন্তু তার হয়তোবা 10 মাসে 20 কেজি ওজন বাড়তে পারে। কিন্তু যেহেতু তোমাকে এইভাবে ওজন বাড়ছে, তোমাকে এভাবে কমায় আসতে হবে। তুমি চাইলেও এক মাসে 20 কেজি ওজন কমাতে পারবে না। সুতরাং ওজন কমাতে চাইলে, ডায়েট করতে চাইলে সঠিক একটা ডায়েট, যেখানে প্রচুর পরিমাণে পানি থাকবে, পানি জাতীয় খাবার থাকবে, যেগুলি ওজন কমাতে হেল্প করে সেই ধরনের ড্রিঙ্কসগুলো নিতে হবে। এর মধ্যে চিয়া সিডটা আছে, যেটা কিনা ড্রিঙ্কস হিসেবে অনেক ভালো। এটা ওজন কমানোর জন্য তোমরা যেটা অ্যাক্টিভিটি করো, অ্যাক্টিভ লাইফ লিড করো, তার সাথে সবজি খাও, সালাদ খাও, আর এরকম কিছু ড্রিঙ্কস আছে যে ড্রিঙ্কসগুলি ওজন কমাতে সাহায্য করে, ওজন কমায় না, ওজন কমাতে সাহায্য করে, সেগুলি নাও, তাহলে এগুলি কিন্তু অনেক ভালো। তো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টস করে দাও প্লিজ। জান্নাত, আচ্ছা আমি কিন্তু সেদিন আমার নাম বলেছি যে আমার নাম সুরভি। তুমি যে চ্যানেলে আমাকে দেখছো সেই চ্যানেলেই কিন্তু আমার channel, ঠিক আছে? এটা অন্য কারো channel না, আমার channel. আমার চ্যানেলেই তুমি আমাকে দেখছো, আমার চ্যানেলে কিন্তু আমার নামটা আছে। তুমি সেদিনও জিজ্ঞেস করেছিলে যে আমার নাম কি, তোমার নাম কি বলো না, তো আমার নাম সুরভি। তুমি আমার অবশ্য পরিচিত দুইজন জান্নাত আছে, দুজন জান্নাতের মধ্যে তুমি কোনো জান্নাত কিনা আমি শিওর না, কারণ তোমার ছবিটা খুব ছোট দেখা যাচ্ছে, আমি তোমাকে ঠিক দেখে চিনতে পারছি না। তো আমাকে দেখে তুমি চিনতে পারলে হয়তোবা তুমি তাহলে বলতে পারবে যে তুমি আমাকে চেনো কিনা। তো ডায়েট নিয়ে কথা হলো, মিল্টন সমাদ্দার নিয়ে কথা হলো। আরেকটা জিনিস সেটা হলো গতকাল থেকে তো আমরা মোটামুটি গরমে বাসা অস্থির হয়ে গেলাম। আগামীকাল আবার দেখা যাবে অফিসে যাওয়া আসা মোটামুটি। আমার গতকাল থেকে মোটেও ঘুম হয় নাই, কারণ গরমে অস্থির লাগতেছিল, খুবই খারাপ লাগতেছিল। আর আগামীকাল তো আবার অফিস, মনে হচ্ছিল যে একটা দিন যদি ছুটি পেতাম তাহলে 4 দিনের একটা ছুটি হয়ে যেত। তো একদিনের ছুটি নেওয়া সম্ভব না, পসিবল না, কারণ অফিসে কাজের লোক কম। তো অফিসে যেহেতু কাজের লোক কম, যেতেই হবে, কিছু করার নাই। আর তোমরা ডায়েট করছো কিনা একটু কমেন্টসে জানিয়ে দিও, তোমরা ডায়েট করছো কিনা। তবে ডায়েটের মধ্যে কিন্তু এই শীতের সময় কিন্তু চাইলে সহজে ওজন কমে না, গরমে ওজন কমে। যেহেতু গরমে শরীরটা অনেক বেশি ঘামে। এখন তো কোনো এক্সারসাইজ করার প্রয়োজন নাই, এক্সারসাইজ না করলেও তুমি যদি নর্মাল কাজ করো তারপর দেখবে যে শরীর ঘেমে পুরো একাকার হয়ে গেছে। সুতরাং নর্মাল যদি ওজন কমাতে চাও, এখন গরমের দিন কিন্তু পারফেক্ট একটা সময়। যদিও শুনতেছি যে আবহাওয়ার যে শনিবার থেকে লাগাতার বৃষ্টি হবে, যদি সেরকম বৃষ্টি হয় তখন আবার অ্যাক্টিভিটি বাড়াতে পারো। যে এখন অ্যাক্টিভিটি না করলেও দেখা যায় শরীরটা এমনিতেই ঘামতেছে। আর অতিরিক্ত ঘামলে এটাও কিন্তু শরীরের জন্য অনেক খারাপ। যারা অনেক বেশি ঘামো, যদি মনে করো তারা কিন্তু স্যালাইন পানি খেতে পারো, কারণ স্যালাইন পানিটা শরীরের যে লবণটা কমে যায় সেটা কিন্তু ভরে দেয়। তবে তারা স্যালাইন পানিটা খেতে পারো, তবে স্যালাইন অবশ্যই দুইটার বেশি খাওয়া উচিত না একজন প্রাপ্তবয়স্ক মানুষের। আর যারা ছোট আছে তাদেরকে অল্প খাওয়াতে পারো, কিন্তু প্রাপ্তবয়স্ক মানুষকে অবশ্যই দুইটার বেশি স্যালাইন খাওয়া উচিত না। তবে সারাদিন লেবু পানিটা খেতে পারো, লেবু কিছু পুদিনা পাতা দিয়ে রেখে দিলে সেই পানিটা খেতে পারো। চিয়া সিডটা সকালে রাত্রে দুই বেলা খেতে পারো। বিভিন্ন ধরনের তরমুজের জুস বানিয়ে খেতে পারো। তো এই ধরনের পানিগুলি যদি আমরা খাই, এটাও কিন্তু পানীয়গুলি আমাদের পেটটা ভরে রাখবে, তার সাথে ডায়েটটাও ঠিক থাকবে। আর অ্যাক্টিভিটি তো এখন তো নড়াচড়া করলেই প্রচুর ঘাম হচ্ছে। তো এখন কিন্তু ওজন কমানোর পারফেক্ট সময়। আমি 2 কেজি, মাসে 2 কেজি ওজন কমানোর টার্গেট নিয়েছি, যেটা আমার অক্টোবর পর্যন্ত 12 কেজি। আম্মু ঘুমাইতেছে। আচ্ছা, যেটা অক্টোবর পর্যন্ত 12 কেজি ওজন কমানোর একটা টার্গেট, 6 মাসে 12 কেজি। তো তোমরাও সেরকম টার্গেট নিয়েছো কিনা কমেন্টসে তো কেউ জানাচ্ছ না। তো welcome to remember to guide your privacy community guidelines. Okay, আচ্ছা, তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস জানিয়ে দিও। আর আমি কিন্তু বেশ কিছুদিন আগে একটা লাইভ দিয়েছিলাম যে তোমরা কিন্তু অবশ্যই যদি লেবু পানিটা খাও, এটা কিন্তু অবশ্যই ভেবেচিন্তে খাবে, লেবুটার পরিমাণের চেয়ে বেশি খাওয়া উচিত না অবশ্যই, কারণ লেবুটা কিন্তু আমাদের শরীরে ভিটামিন ডিটা নষ্ট করে দেয়, সাইট্রিক অ্যাসিড। তো এটা যতটা পারো লেবুটা কমই খেও, কারণ লেবুর ডায়েটটা নেওয়া মনে হয় এই মুহূর্তে প্রয়োজন নাই। আর আরেকটা জিনিস সেটা হলো যে ডিমের যে ডায়েটটা আছে সেই ডায়েটটাও কিন্তু যেহেতু এখন অনেক গরম, এখন ডিম খেলে গরম আরও বাড়বে, সুতরাং ডিমের ডায়েটটাও এই মুহূর্তে আমি করছি না। যেহেতু আমি করছি না সেহেতু তোমাদেরকেও আমি বলবো না, কারণ গরমের ডিমটা যত কম খাওয়া যায় ততই ভালো। এই সময় একদম টাটকা শাকসবজি, লিফি ভেজিটেবলস, যেটা শাক একদম সবুজ শাক, পুঁই শাক পাওয়া যাচ্ছে অনেক ভালো। তার মধ্যে পালং শাক আছে, লাল শাক আছে, অনেক ধরনের শাক সবজিগুলি পাওয়া যায়। তার মধ্যে এই রোদের মধ্যে গরমের মধ্যে করলা ভাজিটা অনেক ভালো। করলা ভাজিটাও খেতে পারো ভাতের সাথে, রুটির সাথে। অনেকেই রুটির সাথে করলা ভাজিটা খায়, কিন্তু আসলে আমি খাই না, কিন্তু অনেকেই খায়, তাই বললাম রুটি দুই বেলা রুটি খাও, এক বেলা ভাত খাও, ভাতের পরিমাণটা কম রাখো, সবজিটা বেশি রাখো। তো আচ্ছা জান্নাত, তুমি কোথা থেকে বলছো বলো তো? আর জামিল আহমেদ, আপনি কোথা থেকে, কোথায় থাকেন বা কোথা থেকে বলছেন? তো তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর গরমে বেশি বেশি করে পানি খাও। যাদের ডায়েট করার প্রয়োজন নাই তারাও বেশি করে পানি খাও, কারণ পানিটা এখন বর্তমানে অনেক প্রয়োজন। আর ডাবের পানিটাও খেতে পারো, ডাবের পানিটাও অনেক ভালো। যদিও ডাবের এখন দামের অনেক বেড়ে গেছে, ডাবের দাম এখন অনেক বেড়ে গেছে। কারণ কালকে আমি একটা ডাব জিজ্ঞেস করলাম, বললো 250 টাকা। 250 টাকা ডাব শুনে আমার তোমার মনে হইল না বাবা, আমার 2 দিনের গাড়ি ভাড়া অফিসে যাওয়ার জন্য, থাকা আমার ডাব খেতে হবে না। আর এত টাকা দিয়ে একটা ডাব খেলে দেখা যায় যে মনে হবে যে না, ডাবের পানি চুমুক দেওয়ার আগে শেষ হয়ে গেল, বিষয়টা এরকম হয়ে যায়। তো সেই হিসাবে বাইরে চিন্তা করলাম যে ঠিক আছে আমি একটা বোতলের পানি কিনে নিই। তো আমি এক বোতল পানি নিয়ে বাইরে খেয়ে নিলাম। তো যারা ডাবের পানি খেতে চাও ডাবের পানিটাও খেতে পারো। ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, সেটা শরীরের জন্য অনেক ভালো। আর যাদের বাসায় চিয়া সিড খাও তারা চিয়া সিডের পানিটাও ক্যারি করতে পারো একটা বোতলে করে। চিয়া সিডের পানিটা যদি চিয়া সিড ভিজিয়ে নিয়ে যাও, সারাদিন অফিসে খেতে পারবা। তার মধ্যে বাসায় ফেরার সময় কিন্তু আবার বোতলে এক বোতল এরকম ভিজিয়ে নিয়ে আসতে পারো, সেটাও স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর একটু স্বাস্থ্য সচেতন তো হতেই হবে, কারণ এত ভেজালের যুগে এত ভেজাল খাওয়া, তার মধ্যে একটু স্বাস্থ্য সচেতন না হলেই না। তো আমি যেটা নিয়ে আসলে আজকে এই মুহূর্তে লাইভে আসছিলাম সেটা হলো মিল্টন সমাদ্দার। ওকে আমার মানে বেশ কদিন ধরে খুব মানে বিরক্ত লাগছিল। আমি অস্বস্তিতে মানে অস্বস্তির চরম সীমায় পৌঁছে গেছিলাম আমি, মানে অস্বস্তির চরম সীমায়। আমার এত খারাপ লাগছিল মিল্টন সমাদ্দারের বিষয়টা নিয়ে। আমি খুব কষ্ট পাচ্ছিলাম। আমি চাচ্ছিলাম যে আসলে ওকে আইনের আওতায় কেন নেওয়া হচ্ছে না, তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব তাকে নেওয়া হোক। এবং এই ধরনের অস্বস্তি নিউজগুলি আর দেখতে পারছিলাম না। ইভেন আমি নিউজ আসার পরেও আমি সেটাকে not interested দিয়ে দিচ্ছিলাম, not interested, যেহেতু একবার দেখলে ওই নিউজটা আসতেই থাকে, তো not interested দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার কাছে খুব খারাপ লাগছিল মিল্টন সমাদ্দার। তো দেখি কি হয়, আর তোমরাও দেখো কি হয়। তো যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক শুভকামনা। গরমে বেশি বেশি করে পানি খাও। তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।